শুভ সকাল প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 এর নিয়মিত আয়োজন প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুস্থ থাকুন প্রতিদিন, পাওয়ার্ড বাই রেনাটা পিএলসি। আমি ডাক্তার সাদিয়া সুলতানা আপনাদের সাথে আছি এবং আমরা কথা বলি বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা নিয়ে, চেষ্টা করি সমাধান আপনাদের কাছে পৌঁছে দিতে। আজকেও এমন একটি বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, যা হচ্ছে বুকের ব্যথা। বুকের ব্যথা এটি যার হয় সে খুব আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, ভাবে এটি কি হৃদরোগের কারণে হলো কিনা, হার্ট অ্যাটাক হলো কিনা। কারণ এই হার্ট অ্যাটাক বা হৃদরোগের কারণে যদি ব্যথা হয় তাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। জি দর্শক, আমরা আজকে কথা বলতে যাচ্ছি বুক ব্যাথার কারণ এবং প্রতিকার, এবং কথা বলতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন দুজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ। আমাদের সাথে আছেন ডাক্তার মোহাম্মদ মুর্শিদুর রহমান খান, সহযোগী অধ্যাপক কার্ডিওলজি, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। আমাদের সাথে আছেন ডাক্তার সুধাকর সরকার, সহকারী অধ্যাপক কার্ডিওলজি বিভাগ, গ্রিন লাইফ মেডিকেল কলেজ ও হাসপাতাল। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you so much.
দর্শক, আজকের বিষয় নিয়ে যে কোনো প্রশ্ন কিন্তু করতে পারেন আপনারা স্ক্রলে দেওয়া নাম্বারটিতে কল করে, এবং আলোচনাটি শুনতে থাকুন। আমরা চলে যাই মূল আলোচনায়। ডাক্তার মোহাম্মদ মুর্শিদুর রহমান খান, আপনার কাছে প্রথমে জানতে চাই, বুক ব্যথার বিভিন্ন ধরনের কারণ হয়। কখনো কখনো দেখা যায় বলে গ্যাসের ব্যথা, কখনো বলে যে এটি হয়তো মাসেল স্পাজম হচ্ছে বা কোনো টান লেগেছে মাংসপেশিতে, আবার কখনো কখনো বলে ফুসফুসের ব্যথা, আবার কখনো বলে হৃদরোগের কারণে ব্যথা। তো কি কি ধরনের ব্যথা হয়?
ধন্যবাদ সঞ্চালক ডাক্তার সাদিয়া সুলতানা। আজ ১২ রবিউল আউয়াল, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী। আমি সবাইকে শুরুতে জন্মদিনের শুভেচ্ছা জানাই। আজকে সুস্থ থাকুন প্রতিদিনে আজকে আমাদের যে আলোচ্য সূচি সেটা হচ্ছে বুক ব্যথার কারণ ও প্রতিকার। আসলে বুক ব্যথার নানাবিধ কারণ থাকে, তবে আজকে আমাদের মূল আলোচনাটা থাকবে সাধারণত করোনারি হার্ট ডিজিজ বা ইস্কেমিক হার্ট ডিজিজ জনিত বুক ব্যথা। আমাদের হৃৎপিণ্ডের পাশে অনেকগুলি অর্গান থাকে, ফুসফুস থাকে, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট থাকে এবং মাসেল থাকে। সুতরাং বুক ব্যথার শুধু একটা নির্দিষ্ট কারণের মধ্যে সীমাবদ্ধ থাকা যাবে না, আশেপাশে যে অর্গানগুলো থাকে তাদের ইনফ্ল্যামেশন বা প্রদাহের কারণেও নানা রকম হৃদরোগের সৃষ্টি হয়ে থাকে। প্রথমে যদি আমরা আমাদের বুক ব্যথার কারণগুলোকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে কার্ডিয়াক আর একটা হচ্ছে নন কার্ডিয়াক। কার্ডিয়াক ডিজিজের মধ্যে যেটা সবচেয়ে বেশি বহুল আলোচিত সেটা হচ্ছে ইস্কেমিক হার্ট ডিজিজ বা করোনারি আর্টারি ডিজিজ, অনেক সময় করোনারি হার্ট ডিজিজও বলে। এছাড়া আমাদের heart failure, hypertensive heart disease, valvular heart disease, অ্যারিথমিয়া, কার্ডিওমায়োপ্যাথি এবং কনজেনিটাল হার্ট ডিজিজ, এ সমস্ত কারণে আমাদের নানাবিধ বুক ব্যথা হতে পারে। তবে এক একটা বুক ব্যথার ধরন বিভিন্ন রকম হয়ে থাকে। তারপর আমাদের যে ফুসফুসের কারণে আমাদের বুকে ব্যথা হয়, যেমন ফুসফুসের ইনফেকশন, নিউমোনিয়া, অথবা ফুসফুসের যে আমাদের পর্দা থাকে সেটা যদি বাতাস প্রবেশ করে, যেমন নিউমোথোরাক্স,
জি,
তারপর
মানে জি, অনেক কিছুই তো হচ্ছে।
পালমোনারি এম্বোলিজম।
আমরা একটু হৃদরোগের ব্যাপার নিয়েই কথা বেশি বলতে চাচ্ছি। আমরা দেখি যে এই আপনি যে কারণগুলো বলেছেন এগুলোই প্রধানত দেখা যায়। আমি চলে যাচ্ছি ডক্টর সুধাকর আপনার কাছে। আমরা হৃদরোগের বিভিন্ন ধরনের কারণ স্যারের কাছ থেকে একটু আগে শুনলাম, বিশেষ করে বুকের ব্যথার কারণ। আমাদের দেশে এখন একটি প্রবণতা আছে, বিশেষ করে যদি গ্রাম অঞ্চলের মানুষের মধ্যে আমরা যাই, দেখি যে বুকের ব্যথা হচ্ছে, তারা নিকটস্থ ফার্মেসিতে যাচ্ছে বা ওষুধের দোকানে যাচ্ছে, গিয়ে একটি গ্যাসের বড়ি নিয়ে আসবে এবং অনেকেই দেখা যায় যে 2 থেকে 3 দিন পার করে ফেলছে। তো এই যে ব্যথা, এই ব্যথাটি আসলে কোথা থেকে উৎপত্তি হচ্ছে, এটি পার্থক্য করার কোনো উপায় আছে কিনা? কি উপসর্গের মাধ্যমে পার্থক্য করা যায়?
ধন্যবাদ। ধন্যবাদ, এটা খুবই সুন্দর একটা প্রশ্ন, আলোচনার বিষয়। স্যার তো বললেন বিভিন্ন কারণে বুকে ব্যথা হতে পারে, তবে হার্টের কারণে যদি বুকে ব্যথা হয়ে থাকে, প্রত্যেকটা ব্যথারই কিন্তু একটা স্পেসিফিক ক্যারেক্টারিস্টিক আছে। যদি করোনারি আর্টারি ব্লকের জন্য বুকে ব্যথা হয়, তার ধরনটা কিন্তু আলাদা। আমরা বিভিন্নভাবে অ্যানজাইনাকে ক্লাসিফাই করতে পারি। স্টেবল অ্যানজাইনা হতে পারে, আনস্টেবল অ্যানজাইনা হতে পারে।
হুম,
স্টেবল অ্যানজাইনা মানে করোনারি আর্টারিতে ফিক্সড ব্লক আছে, অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য হয়।
জি,
যদি ফিক্সড ব্লকেজ থাকে, তার বুকে ব্যথার ধরনটা কিন্তু হবে একটু হাঁটতে গেলে বুকে ব্যথা হবে, একটু জোরে হাঁটলে বুকে ব্যথা হবে, সিঁড়ি বেয়ে উপরে উঠলে বুকে ব্যথা হবে, এবং সেটা রেস্ট নিলে, দাঁড়ালে কমে যাবে।
হুম,
অথবা অনেক সময় রোগীরা কিন্তু জিহ্বার নিচে নাইট্রোগ্লিসারিন নামে একটা স্প্রে আছে, সেটা যদি দেয় তার বুকে ব্যথা কমে যাবে। এইরকম যদি ব্যথা হয়, সেটা কিন্তু ডায়াগনোসিস হয়ে যাবে স্টেবল অ্যানজাইনা। আরেক ধরনের অ্যানজাইনা আছে যেটা আনস্টেবল অ্যানজাইনা, সেখানে ব্লকেজের পরিমাণ আরেকটু বেশি এবং সেই বুকের ব্যথার ধরনটা হচ্ছে একটু, তার স্টেবল অ্যানজাইনায় যে ব্যথা হচ্ছে তার সে ধরনটা একটু বেশি, পরিমাণ বেশি।
আচ্ছা, হুম,
সাথে অনেক সময় দেখা যায় রোগী বসে আছে, বসে থাকে বুকে ব্যথা হয়, যেটা বলে অ্যানজাইনা অ্যাট রেস্ট বলি। এটাও কিন্তু বুকে ব্যথার মানে একটা অন্যতম কারণ, আনস্টেবল অ্যানজাইনা। যদি এইরকম হয় এবং রোগ যদি আরেকটু অ্যাডভান্স হয়, যেটা আমরা হার্ট অ্যাটাক বলি। হার্ট অ্যাটাক মানে রোগীর রক্তনালীর কোনো এক জায়গায় সিগনিফিক্যান্ট, কোনো কোনো ক্ষেত্রে 100% ব্লকেজ হয়ে যায় হঠাৎ করে।
আচ্ছা,
যদি 100% ব্লকেজ হয় তাহলে কিন্তু আমরা বলি তাকে ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে।
হুম,
এই অবস্থায় কিন্তু গ্রামগঞ্জে যে রোগীগুলি আসে, তারা সিভিয়ার চেস্ট পেন নিয়ে দেখা যায় বাসায় বাড়িতে বসে আছে। অনেক সময় তারা জাস্ট অ্যাসিডিটির চিন্তা করে একটু গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দিনের পর দিন, 2 দিন 3 দিন পর যখন বুকের ব্যথা মোটেও কমছে না, তখন আসে স্পেশালাইজড সেন্টারে।
জি।
যদি হার্ট অ্যাটাক হয়ে যায় এবং সেই রোগী যদি 2 থেকে 3 দিন পরে আমাদের কাছে আসে, তাহলে কিন্তু এদের মৃত্যু ঝুঁকি অনেকাংশেই বেড়ে যায়। মনে রাখতে হবে হার্ট অ্যাটাক মানে ইমার্জেন্সি, যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে স্পেশালাইজড সেন্টারে যেতে হবে এবং এর মেডিকেশন নিতে হবে, তাহলে কিন্তু মৃত্যু ঝুঁকি অনেকাংশেই কমানো সম্ভব আমি মনে করি।
হুম হুম। জি, ধন্যবাদ। আপনি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে কেন এটি এত গুরুত্বপূর্ণ। আমি আবার চলে যাচ্ছি ডক্টর মুর্শিদুর রহমান আপনার কাছে। আমরা বিভিন্ন ধরনের কারণের বলি যে বুকে ব্যথা হচ্ছে এবং হার্টের ক্ষেত্রেই বেশি সমস্যাগুলো নিয়ে আজকে আমরা কথা বলছি। তো এই যে বুকের ব্যথা হচ্ছে এবং তা হৃদরোগের কারণে হচ্ছে, এটির প্রকোপ আমাদের দেশে কি রকম?
ধন্যবাদ। আমাদের দেশে হৃদরোগের প্রকোপ দিন দিন বাড়তেছে। এখন দেখা যায় যে আমাদের গ্রামাঞ্চলের মহিলাদের মধ্যে, ইভেন যারা ডায়াবেটিস তাদের মধ্যে এই রোগের প্রিভিলেন্স 3 to 4%।
আচ্ছা।
বিভিন্ন ধরনের বুকে ব্যথা হয়ে থাকে। এর মধ্যে যেটা মূল আলোচনা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে করোনারি হার্ট ডিজিজ। এটা সাধারণত আমাদের হৃৎপিণ্ডের কাজ হচ্ছে সমস্ত শরীরে রক্ত প্রবাহ করা। এই রক্ত প্রবাহের মাধ্যমে হৃৎপিণ্ডের বিভিন্ন অংশে অক্সিজেন এবং নিউট্রিশন সরবরাহ করে।
হুম।
যদি কোনো কারণে আমাদের হার্টের রক্তনালীতে কোনো অ্যাথেরোমা বা কোলেস্টেরল জমে, ব্লক যদি হয় তখন আমাদের এই অ্যানজাইনার সৃষ্টি হয়।
মানে যেটাকে বলি আমরা ব্লক। আচ্ছা।
হার্টের দুটা রক্তনালী থাকে যার মাধ্যমে হার্ট নিজের শরীরে অক্সিজেন এবং পুষ্টি পেয়ে থাকে, সে দুটো হচ্ছে করোনারি আর্টারি। এই করোনারি আর্টারি ব্লকের কারণে আমাদের এই অ্যানজাইনার সৃষ্টি হয়ে থাকে।
হুম। আচ্ছা, তো এই যে আপনি প্রকোপের কথা বললেন, তা নিয়ে আমি ডক্টর সুধাকর আপনার কাছে একটু জানতে চাচ্ছি। আমরা অ্যানজাইনা কথাটি শুনছি এখন, আবার হার্ট অ্যাটাকের কথাও শুনছি, দুটোর মধ্যে কি কোনো বিশেষ পার্থক্য আছে?
আচ্ছা, আমি এইটা একটু পরে বলবো। স্যারের যেখানে কোশ্চেন ছিল সেটা নিয়ে আমি আরেকটু আলোচনা করতে চাই।
জি।
সেটা হচ্ছে হার্ট অ্যাটাকের প্রবণতা বাংলাদেশে কীরকম। 2023 সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটা স্ট্যাটিস্টিক দেখিয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে ওই বছরে 2022 সালে যত পেশেন্ট মারা গিয়েছে প্রায় 21.1% পেশেন্ট মারা গিয়েছে হার্ট অ্যাটাকে, এবং ওই বছর হার্ট অ্যাটাকে মারা গিয়েছে 2,73,000। এটা কিন্তু ডকুমেন্টেড।
আচ্ছা।
তার মানে প্রতি বছর বাংলাদেশে শুধু হার্ট অ্যাটাকে আপনি অ্যাজিউম করতে পারেন 2.5 লাখ থেকে 3 লক্ষ মানুষ হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, এবং this is the leading cause of death not only in Bangladesh, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড।
হুম হুম।
এবং একই সালে BBS Bangladesh bureau of statistic দেখিয়েছে ওই 2022 সালে যত মানুষ মারা গিয়েছে বাংলাদেশে, তার 21.1% কিন্তু মারা গিয়েছে হার্ট অ্যাটাক এবং এর পরবর্তী জটিলতার কারণে।
হুম। আচ্ছা।
আপনি যেটা কোশ্চেন করেছেন হার্ট অ্যাটাক এবং অ্যানজাইনা কীভাবে ডিফারেন্সিয়েট করা যায়, এটা বলেছেন।
হুম হুম।
দেখেন, অ্যানজাইনা আমি এর আগে বলেছি, স্টেবল অ্যানজাইনা হতে পারে, আনস্টেবল অ্যানজাইনা হতে পারে। হার্ট অ্যাটাকের সময় কিন্তু বুকে ব্যথার ধরনটা সম্পূর্ণ আলাদা, একই রকম কিন্তু সিভিয়ারিটি অনেক বেশি। পেশেন্ট আসবে সিভিয়ার সেন্ট্রাল চেস্ট পেন নিয়ে, ব্যথাটা এরকম হবে আমার বুকটা একদম ছিঁড়ে যাচ্ছে, কনস্ট্রিক্টিং পেন, হেভিং পেন, বুকটা একদম ভার হয়ে যাবে, সাধারণত বুকের মাঝখানটা ব্যথা থাকবে।
হুম। জি।
এই ব্যথার সাথে পেশেন্টের সিভিয়ার সোয়েটিং হতে পারে। রোগীরা অনেক সময় বলে আমার সারা শরীর কাপড় ভিজে গিয়েছে।
হুম।
শুধু বুকে ব্যথা এবং সোয়েটিং এর মধ্যে সীমাবদ্ধ নাও থাকতে পারে, অনেক রোগী হতে পারে যে সিভিয়ার ভমিটিং নিয়ে আসতে পারে। মেইন সমস্যা অনেক সময় দেখা যায় এলডারলি পেশেন্টের ক্ষেত্রে, অথবা যদি কারো প্রলং ডায়াবেটিস থাকে, এদের ক্ষেত্রে দেখা যায় অনেকাংশেই বুকে ব্যথা হয় না, এদের সিমটমটা শুধু কোনো কোনো ক্ষেত্রে একটু সোয়েটিং হতে পারে, একটু ব্রেথলেসনেস হতে পারে, এটাও কিন্তু হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে, বিশেষ করে যদি তার লং স্ট্যান্ডিং আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে অথবা এলডারলি পেশেন্ট থাকে।
জি।
আরও কিছু কিছু ক্ষেত্রে সমস্যায় পড়ি যে অনেক সময় বুকে ব্যথা নাও থাকতে পারে, শুধু এপিগ্যাস্ট্রিক পেন নিয়ে আসতে পারে, মানে পেটের উপরের অংশে ব্যথা নিয়ে আসতে পারে।
হুম হুম। হুম।
আমাদের ডান পাশে একটা রক্তনালী থাকে যেটা আমরা রাইট করোনারি আর্টারি বলি। যদি রাইট করোনারি আর্টারি হঠাৎ করে ব্লকেজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু তার সেন্ট্রাল চেস্ট পেন থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু তাদের অনেকাংশে দেখা যায় এপিগ্যাস্ট্রিক পেন নিয়ে আসে।
আচ্ছা, মানে তখন তো ভাবে যেটা গ্যাসের ব্যথাই বেশি।
এবং রোগীটা যেটা মনে করে এটা আমার গ্যাস্ট্রিকের ব্যথা, এটা আমার গ্যাসের ব্যথা, এই জন্য কিন্তু ডায়াগনোসিস অনেক সময় আমাদের ডিলে হয়ে যায়।
জি।
রোগী যদি আমাদের কাছে তাড়াতাড়ি আসতে পারে তাহলে কিন্তু তার ডায়াগনোসিস র্যাপিড হবে এবং র্যাপিড ট্রিটমেন্ট করা সম্ভব।
হুম। এই যে আপনি বলছেন যে দ্রুত আসতে হবে, তো দ্রুত কিভাবে বুঝবে যে তার বুকে ব্যথাই হচ্ছে এবং সেই কারণেই তাকে হাসপাতালে যেতে হবে, এবং কত ঘন্টার মধ্যে এই ব্যাপারটি করতে হবে?
দেখেন, এটা মানে এই পেইন সাধারণত যদি কারো অ্যাকুইট এমআই হয়, এটা তো আর সবসময় হবে না। হঠাৎ করে যদি দেখে তার আনইউজুয়াল, যেটা তার আগে এই এক্সপিরিয়েন্স কখনোই হয়নি, বুকে ব্যথা হচ্ছে অথবা উপরের রিজনে ব্যথা হচ্ছে, যেটা লম্বা সময় থাকছে, 20 মিনিটসের বেশি প্রলং হচ্ছে এবং সাথে সোয়েটিং হচ্ছে, তখন কিন্তু তার ঘরে বসে থাকার সুযোগ নেই।
হুম। হুম হুম।
যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিকটস্থ হাসপাতালে যেতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব প্রি মেডিকেশন আছে একটা, মানে হার্ট অ্যাটাকের যে মেডিকেশন, অ্যাসপিরিন, ক্লপিডোগ্রেল, এগুলি অ্যাসপিরিন 300 মিলিগ্রাম, ক্লপিডোগ্রেল 300 মিলিগ্রাম, সাথে একটা লিপিড লোয়ারিং এজেন্ট স্ট্যাটিন বলি, যদি অ্যাটোরভাস্ট্যাটিন খাই 40 থেকে 80 মিলিগ্রাম, হাই ডোজ যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলতে হবে।
হুম। জি।
এই যে সে ওষুধটা খেলো, এতে কিন্তু তার মৃত্যু ঝুঁকি 25% কমে যাবে।
হুম হুম। ওকে।
25%, এটা হিউজ।
হুম হুম। এক চতুর্থাংশই কমে যাচ্ছে।
যে সে নিকটস্থ হাসপাতালে যাবে, যে তার প্রথম কাজটা হচ্ছে একটা ইসিজি করা, সিম্পল একটা ইসিজি। এই ইসিজি কিন্তু আমাকে সাথে সাথে ডায়াগনোজ করে দেবে যে এটা হার্ট অ্যাটাক হয়েছে নাকি অন্য কিছু। তবে প্রথম ইসিজি আপনাকে কিন্তু ক্লু নাও দিতে পারে, এই জন্যে তাকে 10 মিনিটস পরে, যদি 10 মিনিটস পরে সম্ভব না হয় অ্যাটলিস্ট আধা ঘন্টা পরে আরেকটা রিপিট ইসিজি করতে হবে এবং তাকে এটা আগের ইসিজির সাথে এই ইসিজির কোনো চেঞ্জ আসছে কিনা সেই চেঞ্জটা কিন্তু অ্যাসেস করতে হবে।
হুম। জি। তার মানে অনেকগুলো ব্যাপারই আছে যেগুলো একটু একটু করে ফলো করতে হবে এবং অবশ্যই গুরুত্বের সাথে দেখতে হবে। ডক্টর মোহাম্মদ মুর্শিদুর রহমান, আমরা এই যে শুনলাম যে বিভিন্ন কারণে ঝুঁকি বাড়ে, তো এই অ্যানজাইনা বা হার্ট অ্যাটাক বা হৃদরোগের কারণে যে বুকে ব্যথা হচ্ছে, এগুলোর ক্ষেত্রে কি কি কারণে ঝুঁকি বাড়ছে?
আচ্ছা, আরেকটু আমি বলে নেই যে ইসিজি অনেক সময় আমাদের মিসলিড করতে পারে। অনেক সময় দেখা যায় যে নন এসটিএমআই নামে একটা কথা আছে, যেটা দেখা যায় ইসিজি চেঞ্জ থাকতেও পারে, নাও থাকতে পারে। অনেক সময় ইসিজি একদম নর্মাল থাকে, তবুও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে।
হুম।
সেই ক্ষেত্রে আমাদের কিছু এনজাইম পরীক্ষা করতে হয়, সেটা হচ্ছে কার্ডিয়াক ট্রোপোনিন অথবা সিকেএমবি, সেগুলোর মাধ্যমে আমরা ডায়াগনোসিস করতে পারি যে হার্ট অ্যাটাক হচ্ছে কিনা। আচ্ছা, এখন ঝুঁকির ব্যাপারে হচ্ছে কিছু কিছু থাকে অনিয়ন্ত্রিত ঝুঁকি, যেটা আমার কন্ট্রোলে থাকে না, আর কিছু কিছু থাকে নিয়ন্ত্রণযোগ্য ঝুঁকি, যেমন সেগুলো আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি।
হুম।
যেমন এজ, রুগীর বয়স, সেটা কোনোভাবে মডিফাই করা যাবে না। যত বয়স বাড়তে থাকবে, বিশেষ করে পুরুষ রুগীদের যদি বয়স 55 বা তার বেশি থাকে, তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে।
জি।
আবার মহিলাদের সাধারণত 55 পরে 60 যখন মেনোপজ হয় তারপরে ঝুঁকি বেশি থাকে, এর আগ পর্যন্ত মহিলাদের ঝুঁকি কম থাকে। এটা হচ্ছে সেক্সের ব্যাপারে যেটা গেল। তারপর ফ্যামিলি হিস্ট্রি, যাদের ফ্যামিলিতে হৃদরোগের অ্যাটাকের ঝুঁকি থাকে তাদের অবশ্যই ঝুঁকিটা বেশি থাকে।
আচ্ছা।
কিছু থাকে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, যেমন স্মোকিং, এটা আমরা নিজেরা ইচ্ছা করলেই আমরা বাদ দিতে পারি। ডায়াবেটিস, এটা অনেকটা আমাদের নিয়ন্ত্রণে রাখা দরকার, এটা নিয়ন্ত্রণ অনেকটা আমাদের হাতের মধ্যে।
হুম।
যদি আমরা নিয়মিত সুগার বর্জন করি এবং ওষুধপত্র খাই, হাঁটাহাঁটি করি, তাহলে হচ্ছে আমাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করতে পারি। হাইপারটেনশন, হাইপারটেনশন আমাদের নিয়ন্ত্রণযোগ্য এবং হাইপারটেনশনের কমপ্লিকেশন হিসেবে আমাদের অনেক রোগ হয়ে থাকে। তারপর কোলেস্টেরল বেশি, উচ্চ হাই ডিসলিপিডিমিয়া বা হাইপারলিপিডিমিয়া, যদি কোলেস্টেরল যাদের বেশি তাদের হৃদরোগের ঝুঁকি বেশি থাকে। কোলেস্টেরল এখানে ভালো কোলেস্টেরল আছে, খারাপ কোলেস্টেরল আছে। যদি আমাদের এইচডিএল বেশি থাকে তাহলে আমাদের হৃদরোগের ঝুঁকি কম থাকে। যদি এলডিএল বা টিজি বেশি থাকে তাহলে আমাদের হৃদরোগের ঝুঁকিটা অনেক গুণ বেড়ে যায়।
আচ্ছা।
এরপর যদি আমরা নিয়ন্ত্রিত জীবনযাত্রা করি এবং আমাদের লাইফস্টাইলটা যদি ভালো থাকে, খাওয়া দাওয়া, সুস্থ থাকা এবং আমাদের যদি ওজন বেশি থাকে সেই ওজন নিয়ন্ত্রণে রাখা, এগুলো হচ্ছে আমাদের মডিফাইবল রিস্ক ফ্যাক্টর। এই রিস্ক ফ্যাক্টরগুলোর উপর মানে হার্টের বা ইস্কেমিক হার্ট ডিজিজ ঝুঁকি অনেকটা নির্ভর করে।
জি, ধন্যবাদ। আমরা বিভিন্ন ঝুঁকির কথা শুনলাম। এখানে একটি কথা আসছিল, ডক্টর সুধাকর আপনার কাছে জানতে চাই যে গুড কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরল, এই কথাটি আমরা শুনি এবং বিভিন্ন ধরনের খাবারের ক্ষেত্রে আমরা বিবেচনা করতে থাকি যেটি ভালো, এটি খারাপ। সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ডিমের ক্ষেত্রে আমাদের দেশে কিন্তু এটি নিয়ে অনেক ধরনের কথা আছে যে ডিমের কুসুমের ব্যাপারে, ডিমের সাদা অংশের ব্যাপারে, এই ব্যাপারটি একটু জানতে চাই, একজন হৃদরোগ বিশেষজ্ঞ কি বলেন এই ব্যাপারটি নিয়ে?
এটা আসলে অনেক আগে থেকেই এই ধরনের একটা মিস ইনফরমেশন আমরা ক্যারি করি যে রুগীকে আমরা সবসময় বা অনেকাংশেই বলি, আপনি যেহেতু হার্টের রোগ আছে আপনি ডিমের সাদা অংশ খাবেন, ডিমের হলুদ অংশ খাবেন না, কুসুম খাবেন না। এটা কিন্তু একটা টোটালি একটা মিস ইনফরমেশন। দেখেন, ডিমের সাদা অংশে থাকে প্রোটিন, আর ডিমের যে হলুদ অংশ যেটাকে আমরা কুসুম বলি, সেটাকে আমরা যদি একটু পর্যালোচনা করি এর মধ্যে কি আছে, এই কুসুমের উপাদান হচ্ছে এর মধ্যে 50% থাকে ওয়াটার, পানি, বাকি 50% থাকে সলিড। এই বাকি 50% মধ্যে কোলেস্টেরল থাকে, লিপিড থাকে 32%। এই লিপিডসের মধ্যে কিন্তু আপনার বেশ ভালো লিপিড যেমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, লেসিথিন, এগুলো কিন্তু আপনার হার্টের জন্য ভালো, পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। বাকি 16% থাকে হচ্ছে প্রোটিন। এই প্রোটিনের মধ্যে আপনার এসেনশিয়াল কিছু অ্যামাইনো অ্যাসিড আছে। 2% থাকে কার্বোহাইড্রেট, এবং বাকি যতটুকু অংশ আমাদের জন্য শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিটামিনস অ্যান্ড মিনারেলস। ভিটামিনসের মধ্যে fat soluble vitamin, vitamin A, D, E এবং কে, এবং vitamin B complex, vitamin B12 এবং ফলিক অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে আছে।
জি।
মিনারেলসের মধ্যে খুবই ইম্পর্টেন্ট শরীরের জন্য যেটা হচ্ছে আয়রন, ফসফরাস এবং সেলেনিয়াম, এর মধ্যে অনেক পরিমাণে বেশি থাকে। ফলে আপনি ডিমের কুসুম যদি রেগুলার খান, ডিমের সাদা অংশ সহ, আপনি যদি হার্টের রোগ থাকেও, ইসকেমিক হার্ট ডিজিজ থাকেও, আপনি অ্যাটলিস্ট দিনে দুটো কুসুম সহ ডিম খেতে পারবেন আপনি চোখ বন্ধ করে।
আচ্ছা।
কাজে আমার রোগীদের কিন্তু আমি সবসময় অ্যাডভাইস দিয়ে থাকি, আপনি ডিম খাবেন কোনো মতেই কুসুম ছাড়া না, আপনি কুসুম সহ প্রতিদিন, তবে ডিমটা সিদ্ধ করে খাবেন।
জি।
আপনি যদি ডিম ভাজি করে খান, ওর মধ্যে কিন্তু আপনার এক্সট্রা তেল যাবে। কাজে আপনার ভাজি না করে আপনি প্রতিদিন অ্যাটলিস্ট একটা থেকে দুটো সিদ্ধ করে কুসুম সহ ডিম খাবেন,
দুটো তাহলে কি খাওয়া যাবে?
কোনো সমস্যা নেই। আমার হার্টের রোগীদের সবসময় বলি আপনি দুধ থেকে, একটা রোগী দেখেন শরীরে কিছুই নেই, শুকিয়ে গেছে, কিন্তু সে কোনো মতেই ডিমের কুসুম খাবে না। ইভেন সে হার্টের মধ্যে স্টেন্টিং করানোর পরেও সে রেগুলার সিগারেট খাচ্ছে, সে রেগুলার সিগারেট খাচ্ছে, কিন্তু তার মধ্যে ওই সিগারেটের মধ্যে যে ভয়াবহ দিক সেটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই।
জি জি।
মাথা ব্যথা সব ডিমের কুসুমে, যেটা জিনিস ভালো।
জি।
কাজে আমার রোগীকে সবসময় বলবো আপনি প্রয়োজনে সিগারেট খাওয়া কোনো মতেই অ্যাকসেপ্টেবল না, আপনি প্রতিদিন ডিম খাবেন সাথে ডিমের কুসুম সহ।
সাথে আরেকটু জানতে চাই, অন্যান্য কি খাবারগুলোর ক্ষেত্রে এইরকম বাছ বিচার আছে?
যদি কার্ডিয়াক পেশেন্ট হয়, করোনারি আর্টারি ব্লকেজ থাকে বা স্টেন্টিং করা থাকে, তাদের জন্য কিন্তু খাবার দাবারে বেশ বিধিনিষেধ আমরা দিয়ে থাকি। বিশেষ করে রেড মিট, রেড মিট আপনাকে একদমই অ্যাভয়েড করতে হবে।
হুম।
2 নম্বরে আপনাকে যদি আপনার কিডনিতে কোনো রোগ না থাকে আপনি ফ্রেশ ফলমূল খাবেন, যেই ফলমূলের মধ্যে পটাশিয়াম বেশি আছে। তারপরে আপনার রেগুলার যে ফ্রেশ ফলমূল আছে, রেগুলার যে ফ্রেশ ভেজিটেবল আছে, ভেজিটেবল আপনাকে রেগুলার খেতে হবে, খাবার মেনুতে থাকতে হবে।
জি।
ডিমের কথা তো বলে ফেললাম। তবে আপনাকে লবণের বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনি যদি এক্সট্রা লবণ খান, এই লবণ কী করবে, আপনার শরীরে যাবে, লবণ যে সে তার আপনার ওয়াটার ধরে রাখবে, ফলে আপনার কিন্তু ব্লাড প্রেশার বেড়ে যাবে। কাজে আপনার কোনো মতেই এক্সট্রা লবণ খাওয়া যাবে না। আপনার রান্না করতে যতটুকু লবণ দরকার শুধু ততটুকুই খাবেন। আর লবণের ব্যাপারে আরেকটু বাজে দাঁড়ানো হচ্ছে, অনেক সময় রোগীরা বলে আমি তো কাঁচা লবণ খাই না, লবণটা ভেজে খাই।
হুম।
মানে আপনি কাঁচা লবণ খান আর ভেজে খান, লবণ কিন্তু লবণই, ওর গুণাগুণ মানে কোনো চেঞ্জ হয় না। কাজে কোনো মতেই লবণ কাঁচাও খাওয়া যাবে না, পাকাও খাওয়া যাবে না, মানে ভেজেও খাওয়া যাবে না।
অতিরিক্ত খাওয়া যাবে না।
কোনো মতেই রান্না করতে যতটুকু লবণ ব্যাস এতটুকুই।
হুম।
আর বাইরের খাবারের মধ্যে বিশেষ করে ফাস্টফুড, যে এগুলো কিন্তু একটু টেস্ট বাড়ানোর জন্য এর মধ্যে এক্সট্রা অ্যাডেড সল্ট অ্যাড করা হয়। কাজে আপনি বাইরের খাবার যত কম খাবেন তত আপনার হার্টের জন্য আপনি নিরাপদ।
জি, আমরা এই বিষয় নিয়ে আরো কথা বলবো, এখন একটি বিরতির সময় হয়েছে। দর্শক সুস্থ থাকুন প্রতিদিন থেকে যাচ্ছে একটা ছোট্ট বিরতিতে, ফিরবো একটু পরেই, সাথেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি প্ল্যানেটারি হেলথ একাডেমিয়া সুস্থ থাকুন প্রতিদিন পাওয়ার্ড বাই রেনাটা পিএলসিতে। আজকে আমরা কথা বলছি বুকে ব্যথার কারণ ও প্রতিকার, যেখানে হৃদরোগের কারণে বুকে ব্যথা নিয়ে আমরা বেশি কথা বলছি। ডক্টর মোহাম্মদ মুর্শিদুর রহমান, আমরা বিরতির আগে কথা শুনছিলাম বিভিন্ন কারণে বুকে ব্যথা, যে কারণগুলোর মধ্যে আমরা জীবনযাত্রার অভ্যাসটা পেয়েছি, বিভিন্ন ধরনের ধূমপান সহ আর অন্যান্য কারণগুলোকেও খুঁজে পেয়েছি। তো এই যে বুকে ব্যথা নিয়ে যখন আসে একজন রোগী, তখন প্রাথমিকভাবে কি কি করতে হবে এবং রোগীর চিকিৎসার আগ পর্যন্ত কি করণীয়?
ধন্যবাদ। যদি একটা রুগী হার্ট অ্যাটাকের মতো সিমটম নিয়ে আসে, তখন হচ্ছে আমাদের ইমিডিয়েটলি যেটা করতে হয়, রুগীকে সিসিইউতে ট্রান্সফার করা। সিসিইউতে আমরা রুগীর যদি অক্সিজেন স্যাচুরেশন কম থাকে রুগীকে অক্সিজেন দিব, আইভি লাইন দিব, মনিটরের সাথে কানেক্ট করব। তারপর আমরা একটা ইসিজি করব। ইসিজির ধরনের উপর নির্ভর করে রোগীর চিকিৎসা। যদি ইসিজিতে এসটি এলিভেশন থাকে তাহলে এটা এসটি এলিভেশন এমআই, অনেক সময় নন এসটি এলিভেশন এমআই বা আনস্টেবল এনজাইনা হতে পারে। ইসিজিতে সাধারণত দেখা যায় কোনো কোনো লিডে এসটি এলিভেশন থাকে। সেই এসটি এলিভেশন থাকলে আমরা ওই লাইনে চিকিৎসা করব রোগীকে। প্রথমে যেটা আমরা করি, 4টা অ্যাসপিরিন 75 মিলিগ্রামের এবং 4টা ক্লোপিডোগ্রেল ট্যাবলেট রোগীকে খাইয়ে দেওয়া হয়।
হুম।
তারপর যদি এটা এসটি এলিভেশন এমআই হয়ে থাকে তাহলে আমরা একটা করতে পারি যে থ্রোম্বোলাইটিক দিতে পারি, অথবা নতুন যে আমাদের আধুনিক চিকিৎসা প্রাইমারি পিসিআই, সেটার জন্য আমরা রোগীকে ক্যাথল্যাবে পাঠাতে পারি।
জি জি
যদি ইসিজিতে কোনো ক্লু আমরা না পাই তাহলে একটু আগে আমাদের ডাক্তার সুধাকর যেটা বলছেন যে সিরিয়াল ইসিজি করতে হয়, 10 মিনিট পর আবার ইসিজি করে দেখতে হবে যে রোগীর ইসিজিতে কোনো পরিবর্তন আসছে কিনা।
হুম হুম
ইন the mean time আমরা রোগীর ব্লাড কালেক্ট করব। ব্লাড কালেক্ট করে কিছু কার্ডিয়াক মার্কার আছে, যেমন হাই সেন্সিটিভ ট্রোপোনিন, CKMB, এই রক্তের পরীক্ষার জন্য এগুলো পাঠানো হবে। পাশাপাশি হার্টের কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, যেমন ডায়াবেটিস, হাইপারলিপিডিমিয়া, সেক্ষেত্রে আমরা রক্তের জন্য ওই পরীক্ষাগুলোর জন্য পাঠিয়ে দিব। এবং যদি রোগীর থ্রোম্বোলাইটিক দেওয়া লাগে সেই ক্ষেত্রে আমরা থ্রোম্বোলাইটিক শুরু করব এবং সেটা সিসিইউর মধ্যেই শুরু করতে হবে।
আচ্ছা।
তারপর রোগীকে আমরা উচ্চমাত্রার স্ট্যাটিন, অ্যাটোরভাস্ট্যাটিন অথবা রোসুভাস্ট্যাটিন রোগীকে খাইয়ে দিব। পরবর্তী ইনভেস্টিগেশন যদি রোগী আমাদের প্রাইমারি পিসিআই করতে হয় তাহলে তো সেটা প্রাইমারি পিসিআই হবে, আর আদার্স যেগুলো পরীক্ষা নিরীক্ষা সেগুলো আমরা করব। তারপর ইকোকার্ডিওগ্রাফি, এটা রোগীদের জন্য একটা হার্টের রোগীদের জন্য একটা অন্যতম পরীক্ষা। এর মাধ্যমে আমরা দেখতে পারি হার্টের ওয়ালের মুভমেন্ট। যদি আমাদের হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে হার্টের মুভমেন্টটা কমে যাবে।
জি।
তারপর কোনো কোনো রোগীর ক্ষেত্রে আমাদের আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। যদি হার্ট অ্যাটাক না হয়ে থাকে, এসটি এলিভেশন না থাকে, আমরা রোগী যে স্টেবল হওয়ার পরে আমরা সাধারণত ট্রেডমিল এক্সারসাইজ বা টিএমটি পরীক্ষা করি, অনেকে এটা ইটিটি পরীক্ষা বলে। এটার মাধ্যমে আমরা জানতে পারি যে রোগীর হার্টে ব্লকেজ আছে কিনা ইনডাইরেক্টলি।
হুম
এর একটা পরীক্ষা হচ্ছে করোনারি অ্যানজিওগ্রাম, এটা হচ্ছে গোল্ড স্ট্যান্ডার্ড। এই পরীক্ষার মাধ্যমে রোগীর হার্টে কোনো ব্লক আছে কিনা, ব্লক থাকলে সেটা কয়টা রক্তনালীতে ব্লক আছে এবং কত পার্সেন্ট ব্লক আছে, এবং পরবর্তীতে আমি যদি পিসিআই করি কোন কোন আর্টারিতে পিসিআই করবে সেগুলো অনেকটা বোঝা যাবে।
জি
এছাড়া কিছু কিছু টেস্ট আছে, নিউক্লিয়ার টেস্ট, যেমন পেট, স্পেক্ট, এই সমস্ত পরীক্ষার মাধ্যমে আমরা রোগীর হৃৎপিণ্ডে মাংসপেশি ভায়াবিলিটি আছে কিনা সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করি।
জি, ধন্যবাদ। আমরা বিভিন্ন ধরনের ইনভেস্টিগেশনের কথা শুনলাম, তার সাথে চিকিৎসা পদ্ধতির কথাও বা গাইডলাইন একটা পেয়ে গেলাম। ডক্টর সুধাকর, আমরা এই যে এই ধরনের রোগীগুলোকে যখন পাচ্ছি চিকিৎসার ক্ষেত্রে অবশ্যই বলা হয়েছে যে সিসিইউতে যেতে হবে, কিন্তু আমাদের দেশে তো এখনো অপ্রতুল, সেই সব ক্ষেত্রে কি করতে হবে? বিশেষ করে আমি সাথে একটু অ্যাড করতে চাই যে আমরা এখন ইদানিং দেখি ইয়াং এই স্ট্রোক বা ইয়াং হার্ট অ্যাটাক হচ্ছে। যেমন আমরা কিছুদিন আগে একজন বিখ্যাত খেলোয়াড়কে দেখেছি, সে মাঠে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং পরবর্তীতে শোনা গিয়েছে যে তার হার্ট অ্যাটাক হয়েছে এবং তার ক্ষেত্রে উপসর্গগুলো শুধুমাত্র এই বুকে ব্যথাই ছিল। তো এইসব ক্ষেত্রে আমাদের কি করতে হবে?
ধন্যবাদ। ইয়াং অনসেট এমআই আমাদের দেশে কিন্তু এখন অনেক হচ্ছে। এর কারণ অনেকই আছে, স্যার সুন্দর করে বলেছেন যে কি কি কারণে হার্টের অ্যাটাক হতে পারে, এর কি কি ঝুঁকি আছে।
যেমন আমরা ইদানিং 25 থেকে 30 বছর বয়সে প্রচুর হার্ট অ্যাটাক রোগী পাচ্ছি। হার্ট অ্যাটাক রোগীর সর্বোচ্চ চিকিৎসা অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করে দিচ্ছি, কিন্তু এই অল্প বয়সে কিন্তু হার্ট অ্যাটাক নিয়ে আমাদের কাছে অনেক আসছে। এখন এর ম্যানেজমেন্ট কীরকম হবে এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিপেন্ড করে পেশেন্টটা কোথায় আসলো।
জি।
আমি যেমন ঢাকা সেন্টারে বসে আছি, ঢাকার একটা টারশিয়ারি কেয়ার হসপিটাল বসে আছি, এখানে যদি একটা পেশেন্ট হার্ট অ্যাটাক নিয়ে আসে এবং সেটা যদি এসটি সেগমেন্ট এলিভেশন এমআই হয় এবং আমি যদি পেশেন্টটাকে উইদিন ফিউ আওয়ার্সের মধ্যে পেয়ে যাই এবং পেশেন্টের অনগোয়িং চেস্ট পেন থাকে, তার জন্য কিন্তু গাইডলাইন ডিরেক্টেড ক্লাস 1 ট্রিটমেন্ট হচ্ছে আর্জেন্ট পেশেন্টকে কোনো সময় নষ্ট না করে আর্জেন্ট জাস্ট রিসিভ করবে, রিসিভ করে ক্যাথল্যাবে ট্রান্সফার করবে অ্যানজিওগ্রামের জন্য।
হুম
অ্যানজিওগ্রাম করে আর্জেন্ট দেখতে হবে কোথায় ব্লকেজ আছে, সেটা লাগলে একটা বা দুটো স্টেন্ট লাগতে পারে, সাথে সাথে ওই রক্তনালীটা খুলে দিতে হবে।
হুম
এতে কিন্তু পেশেন্টের মৃত্যু ঝুঁকি অনেক কমে যাবে। এখন সব পেশেন্ট তো আমার এই টারশিয়ারি হসপিটালে আসবে না,
জি।
দেশের অধিকাংশ পেশেন্ট থাকে গ্রামে গঞ্জে। দেখা যায় পেশেন্টের গ্রামে থেকে হার্ট অ্যাটাক হয়েছে, যদি গ্রামে থেকে হার্ট অ্যাটাক হয় তাহলে তার প্রাথমিকভাবে করণীয় নিকটস্থ কোনো হেলথ কেয়ার ফ্যাসিলিটিস আছে কিনা, যেখানে যে সে প্রি মেডিকেশনগুলি পাবে, মানে হার্টের জন্য হার্ট অ্যাটাকের লোডিং ডোজ পাবে, অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, সাথে স্ট্যাটিন, যদি সম্ভব হয় নাভির পাশে একটা ইনজেকশন দিয়ে আসবে, সেটাকে আমরা এনোক্সাপারিন বলি, সেটা দিয়ে আর্জেন্ট তাকে কিন্তু টার্সে যে হাসপাতালে তার সর্বোচ্চ ট্রিটমেন্ট দেওয়া সম্ভব, সর্বোচ্চ ট্রিটমেন্ট কি অ্যানজিওগ্রাম করে যদি সম্ভব হয় সেই বন্ধ রক্তনালী খুলে দেওয়া।
হুম হুম
তবে আমরা বলি এসটি সেগমেন্ট এলিভেশন এমআর ক্ষেত্রে 3 থেকে 24 ঘন্টা যদি জীবন রক্ষা করে ইনজেকশন দেওয়া যায়, স্যার যেটা বললেন থ্রম্বোলাইটিক এজেন্ট, সেটা স্ট্রেপ্টোকাইনেজ হতে পারে, টেনেকটেপ্লেজ হতে পারে, সেটা যদি পেরিফেরাল কোনো সেন্টারে ডিস্ট্রিক্ট লেভেলে দেওয়া হয়, যখন দেওয়া হবে তার 3 থেকে 24 ঘন্টার মধ্যে কিন্তু আমাকে ক্যাথল্যাবে আনতে হবে, অ্যানজিওগ্রাম করে অ্যানজিওপ্লাস্টি করতে হবে।
জি। হুম
তবে যদি সময় বেশি পেরিয়ে যায়, 24 ঘন্টা পার হয়ে যায় এবং পেশেন্টের যদি কোনো বুকে কোনো সিমটম না থাকে, অনগোয়িং চেস্ট পেন না থাকে, তাহলে কিন্তু তার অ্যানজিওগ্রাম করার কোনো প্রয়োজন নেই।
হুম
তাহলে সে নেক্সট স্টেপ হিসেবে 1 মাস পরে অ্যানজিওগ্রাম করবে এবং প্রয়োজনে অ্যানজিওপ্লাস্টি করবে।
জি, ধন্যবাদ। কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ডাক্তার মোহাম্মদ মুর্শিদুর রহমান, আপনার কাছে আমাদের দর্শকের উদ্দেশ্যে আজকে বিষয় নিয়ে আপনার পরামর্শগুলো সংক্ষেপে শুনে নিতে চাই।
ধন্যবাদ সঞ্চালক, আমার সহ আলোচক এবং আজকে যারা এই অনুষ্ঠান দেখছে তাদেরকে। আসলে এক সময় আমাদের হৃদরোগের ধারণা এবং কম ছিল, এখন যেটা হচ্ছে দেখা যাচ্ছে যত দিন যাচ্ছে তত আমরা আমাদের হৃদরোগের সংক্রান্ত আমাদের ধারণা বদলাচ্ছে, হৃদরোগের সংখ্যা বাড়তেছে। আমরা সাধারণত অনিয়ন্ত্রিত জীবনযাপনে অভ্যস্ত, আমাদের নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে, মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল স্ট্রেস পরিহার করতে হবে, ধূমপান পরিত্যাগ করতে হবে এবং আমাদের খাদ্যদ্রব্যের অভ্যাসে পরিবর্তন করতে হবে। যেসব ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে হবে, ব্যালেন্স ডায়েট খেতে হবে এবং মোদ্দা কথা নিয়ন্ত্রিত জীবনযাপনের উপর আমাদের অনেকটা নির্ভর করতেছে আমাদের পরবর্তী ভবিষ্যৎ।
জি, অবশ্যই এই কথাটি আমরা বারবার আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শকের উদ্দেশ্যে তুলে ধরতে চাই যে আমাদের নিয়ন্ত্রিত জীবনযাপন করতে হবে। আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you so much. Thank you.
ধন্যবাদ।
দর্শক, আজকে এখানেই শেষ করতে হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সচেতন থাকুন।